আমরা তো আলী ভাইকে ভালো মানুষ হিসেবে জানতাম সর্বদা সত্যের জয় গান গাই আজ তার কি হলো সে কেন এই কাজ করতে গেল আসলে এই মানুষের চেহারা দেখে বোঝা যায় না তার অন্তরে কি আছে আরে আগে কিছু বলো না সে যে এই কাজ করেছে তার কি প্রমাণ আছে প্রমাণ হওয়ার কি আছে সিপাহীরা তাকে হাতে নাতে ধরেছে আবার কি প্রমাণ লাগবে হ্যাঁ ওই যে খলিফা আসছে খলিফা আসছে কি ব্যাপার বাইরে এত লোকজন কেন কি হয়েছে

আপনারা শান্ত হন এখনই অপরাধীর বিচার করা হবে যদি সে সত্যি হত্যাকারী হয় তবে অবশ্যই তাকে কেসাসের ফয়সালা শোনানো হবে হত্যার শাস্তি হত্যা তার উপর কার্যকর করা হবে সেনাপতি কি যা হবো পুরো ঘটনা প্রথম থেকে বিস্তারিত খুলে বলুন কি যা

আমাদের বুঝতে বাকি থাকলো না যে এই ব্যক্তি নিহত ব্যক্তির হত্যাকারী সাবধান হাত তুলে দাঁড়াও গ্রেপ্তার করো একে নিশ্চিত এই নিহত ব্যক্তির হত্যাকারী একে খলিফার কাছে নিয়ে চলো বিচারের জন্য এই খুন হয়েছে খুন হয়েছে লাশ লাশ এদিকে খুন হয়েছে তারপর আমরা সরাসরি তাকে আপনার দরবারে বিচারের জন্য নিয়ে এসেছি হুজুর এখন আপনি এর বিচার করুন মহামান্য খলিফা তোমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে তা কি সত্য তুমি কি এই নিহত ব্যক্তিকে হত্যা করেছো হ্যাঁ আমি এই ব্যক্তিকে হত্যা করেছি কেন হত্যা করেছ কিভাবে হত্যা করেছ তুমি চুপ করে থাকলে তোমার আত্মসমর্থনের সুযোগ হারাবে আল্লাহ তোমাকে সরাসরি অপরাধী হিসেবে গণ্য করবে মহামান্য খলিফা সে শুরু থেকে কোনো এক অজ্ঞাত কারণে সম্পূর্ণ নিরাপত্তা পালন করছে হয়তো কোনো পুরনো শত্রুতা থাকতে পারে যেহেতু আসামিকে হত্যা করার পর সম্পূর্ণ হাতে নাতে ধরা হয়েছে যেহেতু আসামি তার আত্মপক্ষ সমর্থন করেনি এবং নিজ মুখে হত্যার কথা স্বীকার করে নিয়েছে তাই তার অভিযোগ প্রমাণ করতে আলাদা করে কোনো তথ্য প্রমাণের দরকার নেই সে কেন হত্যা করেছে বা কিভাবে হত্যা করেছে তা না জেনেও তার ব্যাপারে সৈয়দের ফয়সালা জানানো যাবে যেহেতু কেসাসের বিধান হলো হত্যার শাস্তি হত্যা তাই খুনের অপরাধে এই যুবককে কতল করার আদেশ দেওয়া হলো তাকে আসরের রক্ত পর্যন্ত বন্দী রাখা হবে এবং নামাজের পর সকল মানুষের সামনে তাকে ফাঁসিতে ঝুলানো হবে যেভাবে আলী ভাই কাজ ছিল তাতে তাকে কোনোভাবেও খনি মনে হয়নি কিন্তু তার হাতে যে রক্ত আর রক্তমাখা মাখা ছুঁড়ি ছিল তা তো আর মিথ্যা না হাতে নাতে ধরেছে তাকে হ্যাঁ আর তো করিস শুধু কিসোর জান দি করিল সেটা জানতে পারলে ভালো হয়তো এ তো সেটা মুখে একদম কুলুপে dise আইরে মানুষ কি আমল লাভের জন্য খুনলা করলি দুনিয়া হারালি আখিরাত হারালি ওই যে ওই যে আলী ভাইকে নিয়ে আইছি এখনই फांसी দেয়া হবে অশমিকে फांसीর কষ্ট उठाओ এরকুনই তার फांसी কার্যবর করা হবে জি জাহাপানা না চলো উপরে ওঠো

আমরা সবাই দিবাসম্ভ দেখতে না তো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু কি বলছ সব তুই কি বোঝা বলছ এই হত্যাদাই নিজের ঘরে নিতে যাচ্ছ এর ফলে তোমাকে এই যুবকের স্থলে শাস্তি পেতে হবে হ্যাঁ আমি গিয়ে বুঝি বলছি মহামান্য খলিফা আমি প্রকৃত খুনি আর এই ব্যক্তি নির্দোষ এই ব্যক্তি তোমার দাবিতে আমরা সবাই আশ্চর্য হয়ে গেলাম তুমি এবার আসল ঘটনাটা খুলে বলো দেখি বলছি মহামান্য খলিফা বলছি আমার নাম মিজানুর রহমান আমি এক নিঃস্ব অসহায় নিতান্ত গরিব একজন মানুষ গত দুই দিন যাবত আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করছি আমার কাছে সামান্য অর্থও ছিল না যা দিয়ে ক্ষুধা নিবারণ করব ক্ষুধার কষ্টে আর থাকতে না পেরে ভোরবেলাতেই ঘরের বাইরে বের হয়ে আসি খাবার নেই খাবার পাওয়ার কোনো সম্ভাবনাও নেই এমন সময় দেখি একটি ক্রেতাদুরস্থ লোক এদিকেই হেঁটে আসছে চকচকে সুন্দর পোশাক পরিচ্ছদ পরিহিত এক লোক তখনই আমার মাথায় শয়তানি বুদ্ধি আসে শয়তান আমাকে প্ররোচনা দেয় লোকটার পোশাক আশাক দেখে মনে হচ্ছে বড় কোনো ব্যবসায়ী হবে তার সঙ্গে অবশ্যই মূল্যমান অর্থ সামগ্রীও থাকবে যদি তুমি এই সুযোগে তাকে হত্যা করতে পারো তবে সহজেই তার টাকা পয়সাগুলো হাতিয়ে নিতে পারবে আর এই জায়গাটাও নির্জন কেউ জানতেও পারবে না হত্যাকারীকে কি বলেন এইসব হ্যাঁ এতে তোমার ক্ষুধার জ্বালা তো মিটবেই তার উপর ভবিষ্যতেও বেশ কিছুদিন আরাম এসে জীবনযাপন করতে পারবা না না আমি এই কাজ করতে পারবো না তাহলে ক্ষুধার জ্বালায় মরবা কিন্তু তারপরও হ্যাঁ এলোকটা কোথায় গেল আর তখনই আমার পেটটা মোচড় দিয়ে উঠল আমি আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে ভালো মন্দের পার্থক্য করার জ্ঞানটুকু হারিয়ে ফেললাম শয়তানের প্ররোচনায় আমি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললাম আর কোমর থেকে ছুরি বের করে অপেক্ষা করতে লাগলাম লোকটা কাছে চলে আসতেই আমি আক্রমণ করে বসলাম এই তো মরে গেছে নিশ্চয় ওর পকেটে থাকবে টাকা পয়সা তাড়াতাড়ি ওর পকেটে দেখি আর যা পাই তা নিয়ে কেটে পড়ি সিপাহি এত সকালে সিপাই কোথাকে গেল হে আল্লাহ ধরা পড়ে যাবো নাকি ধরা পড়লে তো নিশ্চিত ফাঁসি থাকলো টাকা তাড়াতাড়ি সরা পড়ি তারপর খুব দ্রুত আমি কাছে লুকিয়ে পড়ি যেন সিপাহিরা আমাকে আর খুঁজে না পাই কিন্তু অবাক হয়ে দেখি সিপাহীরা এই যুবককে রক্ত ছুরি হাতে ধরে নিয়ে আসছে আর লোকজন আমিও সুযোগ পেয়ে গেলাম আমিও মানুষের সাথে চিৎকার করতে করতে আড়াল থেকে বের হয়ে এলাম লাশ লাশ খুন হয়েছে আর এমন ভাবে তাদের সাথে মিশে গেলাম যে নিহত ব্যক্তির প্রকৃত হত্যাকারী যে আমি কথা বোঝার আর কোনো উপায় থাকলো না কি ভয়ঙ্কর একদম লোমহর্ষক ঘটনা আমার শের দিয়ে ঠান্ডা স্রোত নেমে যাচ্ছে তাহলে তুমি এই কথা এখন বলছো কি কারণে হে খলিফা আমি ক্ষুধার তাড়নায় আর শয়তানের প্ররোচনায় হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম কিন্তু যখন দেখলাম এই অল্প বয়স্ক সুন্দর যুবককে বিনা অপরাধে কেসাসের ফাইসালা শোনানো হলো কতল করার আদেশ দেওয়া হলো তখন আমার চেতনা ফিরে এলো বিবেকের দংশন বারবার আমার হৃদয়কে ক্ষত করতে লাগলো এখন তো আমি দুইজন ব্যক্তি হত্যাকারী হয়ে গেলাম একজনকে নিজের হাতে খুন করলাম আর অন্যদিকে অপরাধ স্বীকার না করে এই নিরাপরাধ যুবককে ঠান্ডা মাথায় হত্যা করছি দুনিয়ার শাস্তির তুলনায় তো আখিরাতের শাস্তি অনেক কঠিন আসলের ময়দানে আল্লাহ তালার সামনে আমি কি জবাব দেব তার যে অপরাধ স্বীকার করলে হয়তো দুনিয়ায় শাস্তি পাবো কিন্তু একই সাথে একজন নিরাপরাধ লোকের জীবন্ত রক্ষা হবে এই বিবেচনায় হয়তো আল্লাহ তালাও আমাকে ফোন করে দিতে পারে হ্যাঁ আমি আমার অপরাধ স্বীকার করব। তাই আমি আপনার দরবারে হাজির হয়ে হত্যার প্রকৃত রহস্য উদ্ঘাটন করে দিলাম আমি হচ্ছে আসল হত্যাকারী আর এই ব্যক্তি সম্পূর্ণ নির্দোষ তাই তাকে মুক্তি দিয়ে দিন আর আমার বিচার করুন কিন্তু তুমি তো আমার মনে নতুন প্রশ্ন জাগিয়ে দিলে কি প্রশ্ন হেজবুক এ লোকটি যা বললো তা কি ঠিক আসলেই কি তুমি এই নিহত ব্যক্তির হত্যাকারী নও হ্যাঁ মাননীয় খলিফা তার কথা সম্পূর্ণ সঠিক আমি প্রকৃত হত্যাকারী নই তাহলে তুমি মিথ্যার উপর কেন স্বীকারোক্তি দিলে কেন তুমি হত্যার কথা স্বীকার করলে জনাব নিশ্চয় এর পিছনেও কারণ আছে কি সেই কারণ বলো কৌতু হলে আমার প্রাণ হয়ে যাচ্ছে হে মহামান্য খলিফা বলছি আমার নাম আলী যাবের আমি এই এলাকায় কিছুদিন যাবৎ কসাইয়ের কাজ করি প্রতিদিন মতো আজও খুব ধরে একটি ছাগল জবাই করছিলাম হঠাৎ কাছে কোথাও থেকে একটা আর্ত চিৎকার ভেসে আসে মানুষের চিৎকার মনে হলো এত ভোরবেলায় কেউ বিপদে পড়লো নাকি যাইতো দেখি কি হলো আমি রাস্তার কাছে আসতেই যে দৃশ্য দেখলাম এল্লাহ একি এতো এক দরজাজা লাশ একক্ষণি কেউ খুন করেছে রক্তে কড়াগড়ি খাচ্ছে কে খুন করলো আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না আমার হাতে রক্ত মাখা ছুরি পাশে পড়ে আছে রক্তের রঞ্জিত লাশ আশেপাশে অন্য কেউ নেই এবার মনে হয় আমি আর বাঁচতে পারবো না গ্রেপ্তার করো একে নিশ্চিত এই নিহত ব্যক্তির হত্যাকারী একে ফলিফার কাছে নিয়ে চলো বিচারের জন্য

আমি নিজেকে মিথ্যাবাদী হওয়া থেকে বাঁচাতে আমি এই মিথ্যা অভিযোগ স্বীকার নি আর প্রতিটা মুহূর্ত আল্লাহর সাহায্যের অপেক্ষায় অতিবাহিত করেছি আমার মনে দৃঢ় বিশ্বাস ছিল যেহেতু আমি নির্দোষ আল্লাহ তালা ঠিকই যে কোনো উপায়ে আমাকে রক্ষা করবেন আর যদি দুনিয়ার বিচার থেকে মুক্তি না পাই নিশ্চয় পরকালে আল্লাহ তাআলা আমাকে উত্তম প্রতিদান দেবেন ইনশাআল্লাহ ফেসবুক তোমার আল্লাহর উপর বিশ্বাস দেখে আমি অবাক হয়ে গেলাম তোমার ইমন বেড়ে গেল রে বাপরে কি এক টানটান কেঁচানাপূর্ণ রহস্যের জট উদ্ঘাটন হলো আমি তা তো হলো কিন্তু এখন বিচারের কি হবে তোমরা দুজনেই আল্লাহর উপর ভরসা আর বিশ্বাসের এক অনন্য নথি স্থাপন করেছো। আমি যাওয়ার পর নয় খুশি হয়েছি কিন্তু শরিয়তের বিধান এবং বিচার সম্পূর্ণ আলাদা জিনিস

কিন্তু হত্যার কথা স্বীকার করে সে এমন এক ব্যক্তির জীবন রক্ষা করেছে যার ব্যাপারে আপনি কিসাসের ফয়সালা করে ফেলেছিলেন যেহেতু আপনাদের এটাই মতামত তাহলে আমি নতুন রায় ঘোষণা করে দিচ্ছি জি জাহাপনা আসামি এমন সময় নিজের খুনের কথা স্বীকার করেছে যখন অন্য ব্যক্তির ব্যাপারে মৃত্যুর ফয়সালা হয়ে গেছে আর এভাবে সে এক নিরপরাধ ব্যক্তির জীবন রক্ষা করেছে আর আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনে বলেছেন যে কারো প্রাণ রক্ষা করলো সে সকল মানুষের প্রাণ রক্ষা করলো তবে তাদের দুজনকেই মুক্তি দেওয়া হল আলহামদুলিল্লাহ আলহামদুল্লাহ আর নিহত ব্যক্তি আর নিহত ব্যক্তির জন্য সরকারি বাইতুল মাল থেকে তার রক্তবণ আদায়ের ঘোষণা করা হল আল্লাহ আক্বার আল্লাহর আল্লাহ আক্বর আল্লাহ আক্বার